এবং পিতরদের উদ্দেশ্যে তর্পণ করলেন। তারপরে মহামায়া মহালক্ষ্মীর মন্দিরে গিয়ে প্রবেশ করলেন। সেখানে উনি হাত জোর করে মাতা লক্ষ্মীর স্তব করছেন যে হে মাতা লক্ষ্মী, তুমি তোমাদের মনের সমস্ত বিষয়কে জানো এবং তুমি উৎপন্ন করো এবং তুমি পুরো করো। তুমি জ্ঞান শক্তি, তুমি কার্যশক্তি, তুমি ক্রিয়াশক্তি, তুমি সব কিছু এবং তুমি নানান রূপে এই বিশ্বের মধ্যে প্রকট হয়েছ। বারাহী, নৃসিংহী, নারায়ণী, বিষ্ণুপ্রিয়া, সাবিত্রী, ভগবতী, এই সমস্ত নামে তুমি প্রকট হয়েছ। তুমি তো আমাদের ইন্দ্রিয় গোচরে যে সমস্ত জিনিস ওইগুলো সব কিছুই জানো এবং সেগুলো ধীরে ধীরে তুমি পুরো করতে থাকো। অর্থাৎ তোমারই কটাক্ষ মাত্রেই ভগবান ব্রহ্মা সৃষ্টি উৎপন্ন করেন এবং অচ্যুত ভগবান উনি পালন করেন এবং মহাদেবজি বিনাশ করেন তোমারই কটাক্ষ মাত্রেই। তো তোমার মহিমা আমার মতো মানুষের বর্ণনা করার যোগ্যতা নেই। হে মহামায়া, হে মহালক্ষ্মী।